আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই চ্যানেলে বহুদিন বাদে কোনো ভিডিও আপলোড করছি, মানে ফুল ব্লগ। অনেক দিন আমার অ্যাকশন ক্যামেরাটা খারাপ হয়ে যাওয়ার জন্য কোনো ব্লগিং হয় না। তো আজকে আমার হলিডে, মানে আজকে ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ। আজকে থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি Jharkhand এর, এখান থেকে প্রায় একশো পঞ্চান্ন ষাট কিলোমিটার হবে। Jharkhand এর এক অফবিট ঝর্ণা, আমরা সবাই মতি ঝর্ণা চিনি, কিন্তু ওই সাইডে আরেকটি ঝর্ণা আছে যার নাম হচ্ছে Bonga Kocha. তো আমি আর সন্তু, সন্তু আসছে রেজিনগর থেকে, দাদপুর থেকে। সন্তু আর আমি একটাই বাইকে, ওর বাইকে যাচ্ছি হচ্ছে Bonga Kocha Jharkhand এর। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, শেষ অবধি থাকবে, আশা করি খুব ভালো লাগবে। এই হচ্ছে সন্তু, যার কথা বলছিলাম, দাদপুর থেকে রেজিনগর। তো আমরা এখন এই একটাই বাইক, এই যে আমাদের হন্ডা সিবি থ্রি ফিফটিতে আমরা এখন যাব। আমার গাড়িটা আজকে নেইনি, একসঙ্গে যাই দুজন মিলে একটা গাড়িতে, যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয় ব্লগ করতে, আমার অ্যাকশন ক্যামেরাটা খারাপের জন্য। তো এটা আমাদের লাল সড়ক মোড়, কাশিম বাজার। তো চলো আমরা রওনা দিচ্ছি।
তো বন্ধুরা, সামনে আসছে আমাদের কাশিমবাজার বিষ্ণুপুরের কালীবাড়ি, এই ডান দিকে মায়ের মন্দির। সেখান থেকে আমরা সোজা উঠে চলে এলাম। এটা হচ্ছে বাবুলবোনা মেন রোড। এখান থেকে আমরা বাসস্ট্যান্ড হয়ে, বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড হয়ে সোজা আমরা চলে যাব ধুলিয়ানের দিকে।
তো আমরা জিও পেট্রোল পাম্প থেকে তেল ভরালাম। এই হচ্ছে আমাদের বহরমপুরের জিও পেট্রোল পাম্প দিয়ে আমরা মেন রোড মানে এনএইচ বারো ধরে এবার সোজা বনগাঁ।
তো বন্ধুরা, আমরা খাগড়া রেলগেট পার করে এসে বড় রাস্তা, এই হচ্ছে আমাদের প্রথম টোল বহরমপুর ফারাক্কা, আমাদের যাত্রার প্রথম টোল। আজকের ওয়েদার খুব সুন্দর, আকাশে মেঘ আছে, খুব বেশি গরম নেই এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না। তো আমরা টোল ট্যাক্স পার করে এসে এবার ন্যাশনাল হাইওয়ে বারো এই ধরে আমরা এখন চলে যাব মোরগ্রাম। মোরগ্রাম থেকে আমরা ডান দিক নেব টুয়ার্ডস ফারাক্কা। সেখান থেকে ধুলিয়ান মোড় থেকে, ডাকবাংলো মোড় থেকে আমরা বাঁদিকে চলে যাব টুয়ার্ডস পাকুড়।
তো বন্ধুরা, আমরা চলে এলাম মোরগ্রাম। এই আমাদের বাঁদিকে হচ্ছে নলহাটি হয়ে রামপুরহাট যাওয়ার রাস্তা, আর আমরা চলে যাচ্ছি সোজা টুয়ার্ডস ওমরপুর, ওমরপুর হয়ে ধুলিয়ান।
তো বন্ধুরা আমরা ধুলিয়ান চলে এসেছি। এবার ধুলিয়ান ডাকবাংলো মোড় থেকে আমরা বাদিক চলে যাব পাকুড়ের দিকে। আমরা ন্যাশনাল হাইওয়ে বারো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমরা ঢুকে গেলাম হচ্ছে পাকুড়ের সাইডে।
বন্ধুরা, বর্তমানে রয়েছি পাকুড় যাওয়ার পথে যে ফারাক্কা থেকে যে ক্যানেলটা আসে গঙ্গার, সেই ক্যানেলের ওপর দিয়ে আমরা এখন ঢোকার চেষ্টা করছি পাকুড়ে। খুব ট্রাফিক রয়েছে এবং রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানটায় রাস্তাটা খুব একটা বেশি ভালো নয়। এখানে আবার রাস্তা কিছুটা ভালো পাওয়া গেল। তো চলো আমরা পাকুড় হয়ে আমরা চলে যাব বারহেট। বন্ধুরা, ধুলিয়ান থেকে পাকুড়ের রাস্তা বেশ বেশ ভালো রকম খারাপ ছিল, যার জন্য ওখানে কোনো ব্লক করতে পারিনি। আমরা পাকুড় স্টেশন ছাড়িয়ে এসে আমরা এখন রয়েছি বারহেটের রাস্তায়। বারহেট যাওয়ার রাস্তা বেশ ভালোই, এরকমই। আজকের ওয়েদার দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো আমরা এখন যাব বারহেট। বারহেট থেকে বারহেট থেকে আমরা সোজা ফারাক্কার দিকে না গিয়ে বাদিক যাব, যেখান থেকে আমাদের Bonga Kocha ওয়াটারফলটা খুব সামনেই পড়বে। এবং এই টোটাল রাস্তাটা গুগল ম্যাপে খুব ভালো মতন পাওয়া যায়, কোনো অসুবিধা হবে না। তোমরা গুগল ম্যাপ সেট করে খুব ইজিলি তোমরা যেতে পারবে। তো আমরা মোটামুটি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বারহেট।
গুড মর্নিং, এখন আছি বারহেটে। আমরা পাকুড় হয়ে লিট্টিপাড়া হয়ে বারহেটে ঢুকলাম, জাস্ট এখনই ঢুকলাম। এই হচ্ছে বারহেট মোড়। এই সাইড দিয়ে গেলে ফারাক্কা চলে যাবে, আমরা যাওয়ার সময় এটা দিয়েই যাব। এদিকে রাস্তাটা খুবই খারাপ, মানে আমরা যে পাকুড় হয়ে এলাম, পাকুড় সেই রাস্তাটা খুব বর্ষাকাল তো, মানে রাস্তায় প্রচুর গর্ত হয়ে গেছে। তো আর এই রেস্টুরেন্টটা এখন একটু ব্রেকফাস্ট করতে বসেছি, নাইস রেস্টুরেন্ট। এটা একদম বারহেট মোড়ে, বারহেট মোড়, ঠিক আছে। আমরা এবার এই দিকে যাবো, আবার এই গাড়িটা দাঁড়িয়ে আছে, এদিকে দিয়ে যাবো আবার। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, দেন যাবো।
এই হচ্ছে বারহেট মোড়। আমরা ডান সাইড দিয়ে এসেছি, আমার মোবাইলের ডান সাইড দিয়ে আমরা এসেছি। আর এখান থেকে ফারাক্কা হচ্ছে একষট্টি কিলোমিটার, বারহারোয়া একুশ, শিবগাদ্দি হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, মানে সাত কিলোমিটার শিবগাদ্দি, ঠিক আছে। এখান থেকে দুমকা হচ্ছে একশো, আমরা পাড়া পঞ্চাশ, লিট্টিপাড়া বত্রিশ। তো আমরা লিট্টিপাড়া হয়ে এসেছি। এই অটোগুলো যেদিকে যাচ্ছে এদিক দিয়ে ফারাক্কা, আমরা যাওয়ার সময় এই রাস্তাটা দিয়েই যাবো। বলে বলো এখন অব্দি কেমন কি অবস্থা, কি লাগলো? ঘুম পাচ্ছে? রাস্তা মারাত্মক, মানে লিট্টিপাড়া অব্দি খুবই খারাপ ছিল, তারপরে একটু ভালো পেয়েছি। এখন আছি আমরা আছি বারহেটে, এখান থেকে আর বাইশ কিলোমিটার আমাদের স্পট। তারপর ওখানে গিয়ে আমরা ওখান থেকে আবার এই রাস্তাটা আর ধরবো না, বুঝলে, যাওয়ার সময় এই যে মোড়টা, এই মোড় থেকে বাঁদিকে হচ্ছে ফারাক্কা, ফারাক্কায় চলে যাবো, ফারাক্কা থেকে টান টান বাড়ি চলে যাবো। ব্রেকফাস্ট চলে এসছে, ছোলা ভাটুরা আর নান। চলো সদ্গতি করে নি তাড়াতাড়ি, পরে আমরা বেরোবো।
তো আমরা আবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। মাত্র পঁয়ষট্টি টাকা বিল হলো আমাদের দুজনের সকালের ব্রেকফাস্ট, দুটো করে নান এবং ছোলা ভাটুরা দিয়ে পঁয়ষট্টি টাকা মাত্র। তো এখন আমরা পৌঁছতে চলেছি আমাদের গন্তব্যের খুব কাছাকাছি।
বন্ধুরা, এই হচ্ছে Bonga Kocha ওয়াটারফলের বোর্ড। আমরা এই সাইড দিয়ে এসেছি। এটা হচ্ছে লিট্টিপাড়া হয়ে, সোনারপাড়া লিট্টিপাড়া হয়ে আমরা বারহেট হয়ে তারপর এসেছি। এদিক দিয়ে চলে যাচ্ছে ফারাক্কাও যাওয়া যায়, সোজা গেলে ফারাক্কাও ঢোকা যাবে। তবে এইখানে আমাদের মেন স্পট যেটা হচ্ছে Bonga Kocha waterfall. এখান থেকে আর আট কিলোমিটার আমাদের ভেতরে ঢুকতে হবে। এই রাস্তাটা দেখি দাও, এই রাস্তাটা হচ্ছে হাতিগড়ের রাস্তা, হাতিগড় বারহেট, এটা বারহেট মধ্যেই পড়ছে, হাতিগড় লোকাল এরিয়ার জায়গার নাম। আর এই হচ্ছে Bonga Kocha ওয়াটারফলের বোর্ড। তো চলো আমরা এগোচ্ছি।
বন্ধুরা, সামনে যে বোর্ডটা দেখালাম Bonga Kocha ওয়াটারফলের আট কিলোমিটার, এই ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। রাস্তা খুবই খারাপ, মানে কিছু কিছু জায়গায় এমন অবস্থা যে গাড়ি থেকে নেমে পার হতে হচ্ছে। পুরো ওই বর্ষাকালের মধ্যে চারিদিকে শুধু সবুজ, পুরো নেচারে ভর্তি জায়গা। তো আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গা, সেটা হচ্ছে Bonga Kocha waterfall. এই আট কিলোমিটার রাস্তা আমাদের খুব ট্রাবল দিল। রাস্তা খুব একটা ভালো না, খুব একটা কেন বলবো, পুরোটাই পুরো বেকার রাস্তা। তবে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এইসব জায়গার রাস্তা এরকমই হয়। তো চলো আমরা চলে এসেছি আমাদের Bonga Kocha waterfall.
তো বন্ধুরা আমরা চলে এসেছি। এর আগের যে জায়গাটা দেখালাম Bonga Kocha যে মোড়টা, ওই মোড় থেকে পাক্কা আট কিলোমিটার আমরা এসে পৌঁছালাম। একদম কেউ নেই, নির্জন, আমি আর সন্তু ছাড়া কেউ নেই। অ্যাকচুয়ালি সোমবার হলে এখানে অনেক লোক থাকতো, কারণ সোমবারে এখন এখানে একটা শিব মন্দির আছে, প্লাস এখানে শিবগাদি আছে, আশেপাশে মতিঝর্ণা আছে। তো এখানে সব জায়গায় লোকজন জল ঢালতে আসে, তো এখানটাতে ভিড় হয়। কিন্তু আজকে বুধবার ছয়ই অগস্ট, কেউ নেই, আমি আর সন্তু। এই দেখো পেছনে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, আর সাইড দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে এখান দিয়েও যাওয়া যায়, দুটো রাস্তা। তো আমরা নিচ দিয়ে যাব। তো চলো তোমাদের দেখাই ঝর্ণাটা। এই দেখো, এই হচ্ছে Bonga Kocha waterfall, একদমই আনকমন, একদম নেচারের একদম মানে কি বলবো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বর্ষাকাল, জল যতটা ভেবেছিলাম ততটা নেই, তবে সামনে গেলে বুঝতে পারবো। অনেকটা দূর এখান থেকে, প্রায় তিন চারশো তিনশো মিটার তো হবেই। তো এই হচ্ছে Bonga Kocha waterfall, এটা একদম প্রাকৃতিক একটা ওয়াটারফল। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। পুরো একদম পিওর নেচার যেটা বলে, একদম র, কোনো রকম আর্টিফিশিয়াল এখানে কোনো ব্যাপার নেই। একদম দেখো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, পেছনে সন্তু। হ্যাঁ, ঝর্ণার আওয়াজটা বেশ শোনা যাচ্ছে। আরে বাপরে, দেখো জঙ্গল। আমার ডামাকোল ওয়াটারফলের কথা মনে পড়ে যাচ্ছে। ডামাকোল গেছিলাম আমরা গত বছর। ওরে লাভলি। আহ দেখো ঝর্ণাটা পড়ছে, দারুণ লাগছে, দারুণ। ওহো, এখানটায় জল আছে একটু। এই সিঁড়িটা আমাদের টপকাতে হবে। চলো আমরা ওদিকটায় যাই।
বন্ধুরা রয়েছি এখন একদম Bonga Kocha waterfall এর একদম সামনে। এই দেখো, এই হচ্ছে Jharkhand এর Bonga Kocha waterfall. দেখো কত উঁচু ও এখান থেকে। তো এই হচ্ছে Bonga Kocha waterfall. আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি খুব ভালো করে। বহরমপুর থেকে মাত্র একশো ষাট কিলোমিটার দূর এই Bonga Kocha waterfall. ওইখানে সন্তু আছে, কেমন লাগছে? পুরো ভিজে গেছি একদম, দারুণ লাগছে জায়গাটা। কেউ নেই, আমি আর সন্তু ছাড়া এখানে কেউ নেই। পুরো জঙ্গলের মধ্যে আমরা দুজন একসঙ্গে এখানে বসে আছি, আর দারুণ এনজয় করছি ঝর্ণাটাকে। তো চলো বন্ধুরা, এবার এখান থেকে রওনা দিই। দিয়ে নিচে ওই সিঁড়ি দেখালাম, ওই সিঁড়ির ওখানে একটা শিব মন্দির আছে, তো ওই শিব মন্দিরটা দর্শন করি। টাটা Bonga Kocha. सच बोले तो यहाँ से जाने का मन नहीं कर रहा है, लेकिन जाना पड़ेगा, बहुत दूर से आए हैं ना, तो यहाँ से एक सौ साठ किलोमीटर हो जाएगा, फिर शाम हो जाएगा, शाम नहीं होगा लेकिन दोपहर हो जाएगा। तो लास्ट बार Bonga Kocha waterfall, এই দেখো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে।
তো আমরা এবার এখান থেকে রওনা দিচ্ছি, যাচ্ছি নিচে। নিচে একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরটা আমরা দর্শন করবো। দেখুন এখান থেকে একবার লাস্ট টাইম, দারুণ। আর এই হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, এখান থেকে নিচে যাওয়ার রাস্তা ফুল অফ অ্যাডভেঞ্চার। মানে এখান থেকে নামা এখন একটু রিস্ক হয়ে যাবে। এখানে ব্লগিংটা বন্ধ করছি, আবার সামনে নেমে নিই। এই রাস্তাটা যেটা আছে এই পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, এই টিলাটার উপর দিয়ে তা যাওয়ার পরে তারপর আমরা করবো। সন্তু আগে যাচ্ছে, তো আমরা নেমে এলাম। এই হচ্ছে আরেকবার লাস্ট টাইম, ওই দূরে দেখা যাচ্ছে। আমরা এবার আমাদের গাড়ি যেখানে আছে জঙ্গল দিয়ে। গত বছর আমরা গেছিলাম Jharkhand এর আহ কি যেন ওয়াটারফলটার নাম ভুলে গেলাম। এখান থেকে খুব বেশি দূর না। ওই জায়গার কথা, ডামাকোল, ডামাকোল ডামাকোল ওয়াটারফলের কথা মনে পড়ে যাচ্ছে। এই জঙ্গল থেকে আমরা বেরিয়ে এলাম, ওই সামনে আমাদের গাড়ি। এবার আমরা একটু ওই ডান দিকে সিঁড়ি দিয়ে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরটায় গিয়ে বাবার দর্শন করে, শ্রাবণ মাস দর্শন করে আমরা চলে যাব। ওয়াও, গিরগিট্টি, ও হো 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 হো, ये क्या है भैया, देखो देखो तो ये क्या है, बाप रे। সিঁড়ি, অল্প সিঁড়ি। আসো, এখান থেকে একটা শিব মন্দির আছে। এত দূর এলাম যখন, এখানে অনেকে জল ঢালতে আসে, তো জায়গাটা একটু দেখে নি। চলো। হাঁপিয়ে গেছি। এখান থেকে ঝর্ণাটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। আমরা মন্দিরে উঠছি। শুনতে হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো? ঠিক হয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি। যাই হোক, খুব সুন্দর লাগছে এখান থেকেও। বন্ধুরা, এই হচ্ছে সেই শিব মন্দির। পুরোটা উঠবো না, এই অবধি উঠি। এই সেই শিব মন্দির। এখানে সোমবার এলে পরে খুব ভালো ভিড় হয়, শ্রাবণ মাস। আর এই পাশেই হচ্ছে ঝর্ণাটা, ওই যে ওখানে, ঠিক আছে। দেখুন এখান থেকে মন্দির প্রাঙ্গণ থেকে এই হচ্ছে Bonga Kocha waterfall.
এই হচ্ছে চারিদিকের সিন, এই হচ্ছে ওখানে মন্দিরটা, আর এই হচ্ছে ঝর্ণা। হ্যাঁ, এটা দিয়েও যাওয়া যায় ঝর্ণার সাইডে, এটা দিয়েও আস্তে আস্তে নিচে নামা যাবে। আর একটু এখানে বসা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে মন্দির থেকে আমার ব্যাকে এই হচ্ছে Bonga Kocha waterfall. দেখো এত সুন্দর জায়গাটা, মানে আমি প্রত্যেককে রেকমেন্ড করব যারা বহরমপুর, মালদা এসব সাইড থেকে আছো, অবশ্যই একবার, অনেকেই মতি ঝর্ণা এসছো, এই সাহেবগঞ্জের এই অফবিট লোকেশনে একবার এসো। জায়গার নাম হচ্ছে Bonga Kocha waterfall. লোকেশন গুগল ম্যাপে মারলে পেয়ে যাবে। আর যদি কোনো অসুবিধা হয় বা কোনো কিছু রুট জানার থাকে আমাকে একবার মেসেজ করবে, আমি সব বলে দেবো। এই হচ্ছে Bonga Kocha waterfall. তো ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে কি করতে হয় আমি আর বলবো না। টাটা।